হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। চাদরটা তুলে ফেলেছি, এই চাদরটাকে পেতে নিই, ঠিক আছে? পেতে নিয়ে তারপর টুকিটাকি যা কাজ আছে তাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকে এগুলো সব কাজকর্ম সেরে আবার যাবো কল্যাণী। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে এইখান থেকে এই যে এই পর্যন্ত রান্নাঘরে টাইলস লাগিয়েছি। আর এটা ফুটো করা ছিল না, এই যে মার্বেলের এখানে গ্যাসের পাইপটা বের করা, এটা করে নিয়েছি। আর সিলিন্ডারটাকে এখানে ঢুকিয়ে দিয়েছি, সিলিন্ডার যেহেতু এখানে ছিল এই জন্য এখানে রেখেছি। আর এটা দিয়ে গ্যাসের সিলিন্ডারটা মুছেছি তো ওই জন্য ওখানে রেখে দিয়েছি। আর বাসনের র্যাকটাকে এখানে রেখেছি, ঠিক আছে, এখানে রেখেছি। আর ওই চারটে তাক লাগিয়েছি, দেখো ওই যে এটা একটু বড় করেছি, আর ওগুলো ছোটো, ওগুলো তো হাতা তো খুব একটা পাবো না, ওই দুটো করেছি। এই তো রান্নাঘরটা এইভাবে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আর ফ্রিজ তো এখানেই থাকে, ঠিক আছে। তো কেমন হয়েছে এটুকু বলো। ওপরটা রং করতে হবে, বাজে লাগছে দেখতে, ওগুলো এখন হবে না এই মুহূর্তে, পরে করব, ঠিক আছে। কালকে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আবার ওই যে যেখানে সিমেন্ট লাগিয়েছিল না, সে কালো কালো হয়ে গেছিলো, ওইটুকু জায়গা আমি হোয়াইট সিমেন্ট ছিল, মিস্ত্রিটা বললো কি হাত দিয়ে দিলেই হবে, তো ওইটুকু জায়গা শুধু আমি দিয়ে দিলাম। তাই কীভাবে ওটা গুছালাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ঘরের তো এভাবে গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম এটুকু। আর এই ঘরটা ওর বাবা অনেকক্ষণ উঠে চলে গেছে, 5টা 10 12-তে বেরিয়েছে, তখন ওটা পরিষ্কার করে নিয়েছি। তারপর উঠে সে বারান্দায় একটুখানি গড়াগড়ি করেছে, ব্যাস বেলা হয়ে গেছে উঠতে। এখন এই ঝাড় ঝাঁটা দিয়ে নিই, হ্যাঁ আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপর ঝাড় দিয়ে নিই। ও তোমার সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে এই দেখো, আমার লাইটটা বোঝা যায় না রাত্রেবেলা, দিনের বেলায়। এই যে বাথরুমে একটা ঢাল ছিল না, সেই ঢালটা এখন খুব ঢাল হয়েছে, এদিক থেকে জলটা দিলে বেশ বেরিয়ে যাচ্ছে সুন্দর, ঠিক আছে। এখন এই দরজাটা লাগাতে আসবে কখন জানি না, আজকে তো মনে হয় আসবে না, শনিবারে আসবে বলেছে। যাই হোক চলো বন্ধুরা, এবার ঝাড় দিয়ে কাছাকাছি করব। আগে ভিজিয়ে নিই জামা কাপড়গুলো, তারপরে ঝাড় দেবো, তারপরে ঘর মুছে চান করে নেবো, ঠিক আছে। চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, ঘরগুলো এবার মুছে নিই। ঝাড় দিয়েছি তখন আর বলা হয়নি, ঘরটা মুছে নিই এবার।
চলো এবার ওই ঘরটা মুছে নিই, এই ঘরটা মুছে নিই। সরি, এই ঘরটা মুছে নিই।
হ্যাঁ বন্ধুরা, চান করেছি, এখনও সিঁদুর টিঁদুর কিছু পরা হয়নি। আজকে বৃহস্পতিবার, পুজো হয়ে গেছে, হরে কৃষ্ণ, পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন আমরা কালকে ভাত ছিল গরম করেছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে নিয়েছি মা ছেলে। এখন ওই খাবারটাই খাবো, খেয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে গিয়ে কল্যাণী। ওই যে খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে বানানো, ঠিক আছে। ওই বেসিনের ওই জায়গাটায় দেখো নিচটায়, ওই জায়গাটা জল পড়ে তো মোটর বসানো আছে, ওই জন্য ওইটা ওইভাবে দিয়ে রেখেছি। ওই জায়গাটা একটা ব্যবস্থা দিতে হবে, তাই না বলো? তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো ওগুলো আস্তে আস্তে হবে, হুটোপাটা করলে হবে না, আস্তে আস্তে, ঠিক আছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। যাচ্ছি বন্ধুরা কল্যাণী আবার সে ডাক্তারের কাছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। ওই লোকটা যাচ্ছে এখানে, ওই আবার ঘুরে ঘুরে দেখছে। চলো, কাকও ডাকছে, এই গরমে শরীর আর দিচ্ছে না, কিন্তু যেতে তো হবেই, কর্ম তো করতেই হবে, তাই না? চলো আগে আমাদের এই জায়গা, তুই এদিকে
এবার কোথায় ছাড়বে? ইনস্টাগ্রামে?
না, একটু ভিডিও করে।
ইউটিউবে? বাবা, মুখ কেমন কালো কালো লাগছে।
কালো, তোর থেকে তো আমার মুখটা বেশি কালো লাগছে তো,
আমি তেল দিয়েছি তো বল বলে।
আমার মুখ বেশি কালো লাগছে।
আবার শান্তিপুর আসছে, ও এরপরে গেদে আসবে।
আমরা কল্যাণী স্টেশনে আছি, এই যে দেখো বন্ধুরা কি দারুণ লাগছে জায়গাটা, ঠিক আছে। চলো বন্ধুরা, এই আবার কল্যাণী পার্ক, এই যে
কল্যাণী ঘুরতে এসছে বন্ধুরা।
এটা দিয়ে যাই, এটা দিয়ে গেলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়।
আচ্ছা, এখান থেকে এতখানি গাড়িতে করে যেতে গেলে ধরো একটা গাড়ি আসবে, ও বাবা রে, পেট ব্যথা হয়ে যাবে তো বাড়ি যেতে।
কোথায়
ট্রেনে গেলে কেমন হয়?
কোথা থেকে বাড়ি যাবো?
যখন অপারেশন করে বাড়ি যাবো না করতাম না,
করতি না, এই যে পেশেন্ট, আমি না, এটা কেউ বলবে পেশেন্ট নিয়ে এসে আমরা এই যে, ও সেই জায়গা, সেই জায়গা বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো।
আমরা ভিডিও করছি।
কি সুন্দর পাখি ডাকছে দেখো, কি সুন্দর পাখি ডাকছে, কিচির মিচির কিচির মিচির করছে।
গাছের মাথাগুলো ছেটেছে না,
এই দেখো
এর মধ্যে আছে, ও এর মধ্যে মাল বসে আছে তো।
আছে কেউ বসে?
ওই দেখো হলুদ চুড়িদার, সাদা শার্ট,
ওই দেখো, এই যে পার্কে ভিডিও।
দেখতে পেতাম তো এরকম।
না, ওগুলো দেখে লাভ কি, আমরা এসে ভিডিও করতে, তাই না? কে কোথায় গল্প করছে করুক গিয়ে, আমাদের কি। এই যে পেশেন্টকে নিয়ে যাই ডাক্তার দেখাতে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই গাছগুলো, কি ছেটেছে, হ্যাঁ খুবই সুন্দর লাগছে দেখতে।
গাছগুলো ছেটেছে না,
চলো আমরা যাই, গাছ আর কত দেখবো, গাছেই তো দুনিয়া আমাদের, থাকি গ্রামে।
ওই টাউনের মানুষ।
ছেলে বললো মা একটু চা করো, তাই চা বসাতে আসলাম রান্নাঘরে। এই লাইট একটাও ডিস্টার্ব করে, ওভেনটাও ডিস্টার্ব করে, কি যে অসুবিধা বলার মতো না। যাই হোক, এই চা বসিয়েছি, ছেলেকে চা করে দিই। আর সারাদিন তো রান্নাবান্না হয়নি, বাসি টাসি দিয়েই চলছে আমাদের কোনো রকম মা ছেলের। তো এখন ভাবছি একটু ভাত বসাবো, রান্না করতে তো হবেই, রান্না করি, ঠিক আছে? রান্না বান্না করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এখন চাটা করে নিই। এই দেখো বন্ধুরা, কতগুলো জামা কাপড় সব বিছানার মধ্যে আমার ছেলে টাল করে রেখেছে, এগুলো সব ভাঁজ করে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা, ওর বাবারগুলো, ওর কাকারগুলো, চাদর টাদর এগুলো সব আলাদা আলাদা করলাম। আর এই যে যেগুলো আলনায় ভাঁজ করে রাখা সেগুলো যে আলনায় ভাঁজ করে রাখলাম। এবার চলো রান্না বান্না সেরে নিই, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এই যে গরম গরম ভাত আমরা এখন খাবো। চলো সারাদিনের টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করছি যতটা পেরেছি বন্ধুরা। ওই যে কল চালিয়ে দিয়েছে, কথা বললে শোনে না কেউ। যাই হোক, সারাদিন টুকিটাকি কাজ করো বন্ধুরা, তোমাদের ভালো লাগে please please like comment share subscribe করে দিও। Bye bye, good night.